সফল মায়ের সফল মেয়ে।
আহ, মায়েরা সফলই হয়, মারা সবসময় সফল হয়।
করবো।
মেয়ে হিসেবে কতটা আমি সফল হতে পেরেছি জানি না, কিন্তু আহ, আমার জীবনে যা আহ, অবদান মায়ের, মানে সেটা প্রত্যেকটা মায়ের মায়ের ক্ষেত্রেই থাকবে সন্তানের প্রতি, তার সবটা দিয়ে দেয় একটা মা। তো আমার আহ, শিল্পী হওয়ার পিছনে পুরোটাই তার অবদান, কারণ সে চেয়েছিল আমি শিল্পী হই। আমি তো একাডেমিক্সে ছিলাম, প্রত্যেক দিনই আমাকে বলতো, কি রে তুই এটা নিয়ে কিছু করবি না, সিনেমা নিয়ে কিছু করবি না, নাচ গান নাটক তুই এত কিছু করতে পারিস। Constant she was there to tell me this. And কোথাও একটা ওইটা একটা হয় না, একটা এনার্জি ক্রিয়েট করে দেয় universe. Probably she got me into that space of that universal pull energy, যেটা বলবো, যেখান থেকে ক্রিয়েটিভ সত্তাটা আমার বেরিয়ে এলো। আর ওইটা একটা বিশাল, মানে আজকে আমি যেখানেই যাই করি না কেন, it's just because of her.
একেবারে। আন্টি, একটু আপনার কাছে আসবো, কি বলবেন, মানে আজকে যে পাওলিদি এত সফল হয়েছে এবং আপনার অনুপ্রেরণাটাই শেষ কথা সেখানে,
দেখো, ওর তো ছোটবেলায় আমি প্রতিভা দেখতে পেয়েছিলাম, প্রতিভা নিয়ে সবাই জন্মায়। সেখানে আমি যেটা দেখলাম সব বাবা মারাই দেখতে পায়। আমি তখন কি করে বলতে পারো, আমি পথ তৈরি করে দিলাম, পথপ্রদর্শক তো একজন হয়, সে পথটা তৈরি করে দিয়েছি। এবার ওর প্রতিভা থেকে ও কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে গেছে, এটাই ভীষণ ভালো।
আজকে কেমন লাগছে?
সম্মানিত হতে পারছি তো ভালো লাগবেই, আবার কার দ্বারা? মেয়ের দ্বারা, তা আরো ভালো, আরো খুশি।
খুব ভালো।